সুপ্রিয় দর্শক, যাদের প্রস্রাবের সমস্যা, যেমন ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব করতে গেলে ক্লিয়ার হয় না বা প্রস্রাব অনেকক্ষণ থেকে ধরে রাখতে হয়, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এই Uromax ক্যাপসুলটি খেতে পারবেন। চলেন তাহলে এর মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক। যেমন Uromax মূলত প্রোস্টেট গ্রন্থির সমস্যার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি প্রোস্টেট এবং মূত্রাশয়ের ঘাড়ের পেশগুলিকে শিথিল করে কাজ করে থাকে, যার ফলে প্রস্রাবের প্রবাহ উন্নত করে এবং প্রস্রাবের অসুবিধা কমে যায়। ইউরোম্যাক্সের প্রধান কাজগুলো হচ্ছে বিনাইন প্রোস্টিক হাইপারগ্লাসিয়ার ক্ষেত্রে যেসব কাজ করে থাকে, চিকিৎসার ক্ষেত্রে হচ্ছে প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধির কারণে সৃষ্ট মূত্রনালীর সমস্যা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যেমন মূত্রাশয়ের কার্যকারিতা উন্নতি করে, মূত্রাশয়ের পেশগুলিকে শিথিল করে প্রস্রাবের প্রবাহ বাড়ায় দেয় এবং কি প্রস্রাবের সমস্যার সমাধান, ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন বা প্রস্রাব শুরু করতে কষ্ট হওয়ার মতো সমস্যাগুলি সমাধান করে থাকে। এবং কি দেখা যায় কি প্রস্রাব শুরু করার পর শেষে আপনাদেরকে আবারও ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়ে থাকে। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা Uromax ক্যাপসুলটি খেতে পারবেন। Uromax সক্রিয় উপাদান হলো ট্যামলোসিলিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যা এটি একটি আলফা ব্লকার ওষুধ। এটি প্রোস্টেট এবং মূত্রাশয়ের ঘাড়ের পেশিগুলিকে শিথিল করে, যার ফলে প্রস্রাবের প্রবাহ ক্লিয়ার করে দেয়। এটির খাওয়ার নিয়ম জানুন। এটির খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রাতে আপনাকে খেতে হবে। অর্থাৎ এই Uromax প্রতিদিন আপনাকে একটি করে রাতে খেলে আপনাদের যে সমস্যাগুলো ফেস হচ্ছেন এগুলো সমস্যা সমাধান করতে পারবেন। অর্থাৎ আপনার প্রোস্টেট গ্রন্থির যে সমস্যা রয়েছে সেটাকে ক্লিয়ার করে দিবে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।